বাংলাদেশের স্থলবন্দরের মধ্যে সবচেয়ে ব্যস্ত বন্দর যশোরের বেনাপোল। ভারতের কলকাতার সঙ্গে যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ায় এ বন্দরকে বেশি ব্যবহার করেন যাত্রীরা। বন্দর কর্তৃপক্ষের তথ্য মতে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বেনাপোল দিয়ে বাংলাদেশ ভারতের মধ্যে পাসপোর্টধারী যাত্রীর সংখ্যা ছিল একুশ লাখ, আর দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এ সংখ্যা ছিল বাইশ লাখের বেশি। অথচ যাত্রীদের অভিযোগ, যাতায়াত কর বাড়ানো হলেও বাড়েনি সেবার মান। ইমিগ্রেশন কাস্টমসে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে নাজেহাল হতে হয় তাদের।
তিন চার ঘন্টা এসে দাঁড়ায় থাকতে হয়, বসার জায়গা নাই।
দাঁড়িয়ে সবাই যে মশার কামড় খাচ্ছি, এটা আসলে কোনোভাবে কাম্য না।
পিছন থেকে অনেক লোকজন আনসার এবং পুলিশের সহযোগিতা এরা অন্যভাবে বেরিয়ে যাচ্ছে। আমরা কিন্তু সেই দু ঘন্টা যাবৎ লাইনে দাঁড়িয়ে আছি।
পাঁচ ঘন্টা ছয় ঘন্টার একটা ফের, এই ফেরটা আমাদের অনেক ক্ষতিকর।
তবে ভিসা জটিলতায় কাঙ্ক্ষিত যাতায়াত বাড়েনি বলে জানান বন্দর কেন্দ্রিক ব্যবসায়ীরা। আর বন্দরে যাত্রীদের দালালদের থেকে সাবধানে থাকার আহ্বান নিরাপত্তা কর্মীদের।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট, নিজের বিকাশ নিজে কর।
ভিসা দেওয়ার ক্ষেত্রে যে শর্তগুলো রয়েছে সেগুলো জটিল করে ফেলা হয়েছে।
বারবার বলা হয়েছে তারা যেন দালাল চক্রের হাতে প্রতারিত না হয় এবং বিভিন্ন ধরনের দালাল আছে তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা না দেয়।
আর এ নিয়ে গতানুগতিক আশ্বাস বন্দর কর্তৃপক্ষের।
যাত্রী হয়রানি রোধে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছি এবং ছিনতাই বা চাঁদাবাজিদের দৌরাত্ম্য বন্ধের জন্য আমরা প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের জন্য ব্যবস্থা নিয়েছি। একই সাথে আমরা আমাদের নিরাপত্তার দায়িত্বে যারা আনসার সিকিউরিটি পিবিএন আছে তাদেরকেও নির্দেশনা দিয়েছি যথাযথভাবে।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বেনাপোল স্থলবন্দর থেকে ভ্রমণ কর বাবদ বাংলাদেশ সরকারের আয় হয় প্রায় একশো বিশ কোটি টাকা। সময় সংবাদ, বেনাপোল।